ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হল বিশ্বের সবচেয়ে ছোট দেশ, যার আয়তন শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। এটি ইতালির রাজধানী রোম শহরের ভিতরে অবস্থিত স্বাধীন একটি রাষ্ট্র ও ছিটমহল। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এখানকার মুদ্রার নাম ইউরো।
আজকে ভ্যাটিকান সিটির এক ইউরো বাংলাদেশি টাকায় এক্সচেঞ্জ করলে পাবো একশো সাতাশ টাকা।
উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান সন্ধির মাধ্যমে ইতালি থেকে তারা স্বাধীনতা লাভ করে।
দশ ইউরো গিয়ে দাঁড়াবে এক হাজার দুশো একাত্তর টাকা।
সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র।
একশো ইউরো এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে বারো হাজার সাতশো বারো টাকা,
যার আয়তন একশো একুশ একর।
এক হাজার ইউরো বাংলাদেশি টাকায় যদি এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে পাওয়া যাবে এক লক্ষ সাতাইশ হাজার একশো কুড়ি টাকা।
এর সরকারি ভাষা লাতিন ও ইতালীয়।
দশ হাজার ইউরো বাংলাদেশি টাকায় যদি এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে পাওয়া যাবে বারো লক্ষ একাত্তর হাজার দুশো টাকা।
ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিলমোহর, পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক বিদ্যমান।
তো অনুরূপভাবে যদি বাংলাদেশি টাকাকে ভ্যাটিকান সিটির ইউরোতে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আজকে বাংলাদেশের এক টাকা ভ্যাটিকান সিটিতে গিয়ে পাবো শূন্য দশমিক শূন্য শূন্য উনআশি ইউরো।
ভ্যাটিকানের নিজস্ব সেনাবাহিনীও আছে, যার নাম সুইস গার্ড এবং এর সদস্য সংখ্যা প্রায় একশো জন।
দশ টাকায় পাবো শূন্য দশমিক শূন্য উনআশি ইউরো। বাংলাদেশে একশো টাকায় এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে শূন্য দশমিক উনআশি ইউরো।
ভ্যাটিকান রেডিও নামে সরকারি বেতার স্টেশন সারা বিশ্বের পোপের কণ্ঠ ছড়িয়ে দেয়।
বাংলাদেশে এক হাজার টাকায় ভ্যাটিকান সিটিতে গিয়ে দাঁড়াবে সাত ইউরো।
দুই হাজার এক সালে ভ্যাটিকান শহরের জনসংখ্যা ছিল এক হাজার জন।
দশ হাজার টাকায় পাবো আটাত্তর ইউরো।
এখানে স্থানীয়ভাবে বসবাস করে ও পোপের দেওয়া বিশেষ দায়িত্ব পালন করে এখানকার নাগরিকত্ব পাওয়া যায়।
এবং সর্বশেষ বাংলাদেশে এক লক্ষ টাকাকে যদি ভ্যাটিকান সিটিতে গিয়ে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো সাতশো ছিয়াশি ইউরো। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও ভ্যাটিকান সিটি ইউরোর মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং টপিকস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।